বিশ্বকাপ আয়োজনের সুযোগ cricket খেলুড়ে দেশগুলো সবসময় পায় না। কোন দেশে কোন বিশ্বকাপ হবে তা নির্ধারণ করে আইসিসি। পূর্ব থেকে নির্ধারিত ছিল ২০২৪ নারী টি-20 বিশ্বকাপ অনুষ্ঠিত হবে বাংলাদেশে। মাসখানেক আগে পর্যন্ত সবকিছু ছিল ঠিকঠাক, তবে হঠাৎ করেই বদলে গেছে চিত্র। মেয়েদের বিশ্বকাপ বাংলাদেশের মাটিতে গড়াবে কিনা তা নিয়ে জেগেছে সংশয়। বিশ্বকাপের মতো বৈশ্বিক আসর হাতছাড়া হয়ে গেলে বড় অঙ্কের অর্থ আয়ের সুযোগও হারাবে বিসিবি। ঘরের মাঠে বিশ্বকাপ হতে যাচ্ছে। জ্যোতি, ফারজানা, নাহিদারা ইতিমধ্যেই শুরু করে দিয়েছিল অনুশীলন। ঘরের মাঠের সুবিধাকে কাজে লাগিয়ে বিশ্ব আসরে বড় দলগুলোকে চেপে ধরতে চেয়েছিল নারী ক্রিকেটাররা। কিন্তু কিসের কি, নিজেদের মাটিতে বিশ্বকাপ হওয়া নিয়েই জেগেছে সংশয়। বিসিবিও এখন অবধি নিশ্চয়তা দিতে পারেনি বাংলাদেশে বিশ্বকাপ হবে কিনা। ২০ আগস্টের সভায় সিদ্ধান্ত হবে বিশ্বকাপের ভেন্যু কোথায় থাকবে। ভারতীয় cricket বোর্ডের সাধারণ সম্পাদক জয় শাহ বিশ্বকাপ বাংলাদেশে আয়োজনের পক্ষে থাকলেও কয়েকটি দেশে ভ্রমণ নিষেধাজ্ঞা এক্ষেত্রে বাধার কারণ হয়ে দাঁড়াতে পারে। ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও ভারত তার নাগরিকদের বাংলাদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা দিয়েছে ছাত্র আন্দোলনের সময় থেকে। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রায় ২ সপ্তাহ পার হতে চললেও দেশগুলো তাদের নাগরিকদের ভ্রমণ নিষেধাজ্ঞা প্রত্যাহার করেনি। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হলেও ঢাকাকে পর্যবেক্ষণে রেখেছে তারা। বিশ্বকাপ আয়োজন নিয়ে সংশয় থাকলেও নিজেদের কাজটুকু করে রাখছে বিসিবি। পরিকল্পনা অনুযায়ী বিশ্বকাপ আয়োজনের সব ব্যবস্থা করে রাখছে তারা। আজিজুর রহিমকে লোকাল অর্গানাইজিং কমিটির কনভেনর করে সব কার্যক্রম এগিয়ে চলছে। সূত্রের খবর, বাংলাদেশে নারী বিশ্বকাপ হলে ৮ মিলিয়ন বা ৮০ লাখ ডলার পাবে বিসিবি। আর বিশ্বকাপ আয়োজনের সুযোগ হাতছাড়া হয়ে গেলে আফসোস করা ছাড়া আর কিছুই করার থাকবে না দেশের ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থার। Rakibul Haque, Sportsmail 24।